Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো ঘুম থেকে উঠে আমি ডাইরেক্ট মানে বাসি জামা কাপড় ছেড়ে ডাইরেক্ট আমি ছাদে চলে এসেছি। একটু পরেই যাব নিচে। নিচে যাওয়ার আগে তোমাদের একটা জিনিস দেখাই, যেহেতু এটা যশোর রোড, জাস্ট একটু দেখো গাড়ি যেতেই থাকে যেতেই থাকে। রাস্তাটা কিন্তু বেশি চওড়া না, কিন্তু গাড়ি যা যাওয়া যায় না, কি বলবো তোমাদেরকে। কোথায় যাচ্ছিস তুই টুকটুক করে? ওই এখানে মামনি আমাদের একটু স্কিন কেয়ার হবে। স্কিন কেয়ার বলতে শরীরের জন্য ভালো বিট গাজরের রস। তো আমরা দুইজনে খাবো, তিনজনে খাবো।
তিনজনে।
পাপা তোকে কেমন লাগছে পাপা? মামনি গাজরও দিচ্ছ?
হ্যাঁ, গাজর আর বিট।
সকালের দিয়ে দুপুরের দিয়ে মানে মেনু হচ্ছে ফুলকপি দিয়ে আর ডিম, আলু টালু দিয়ে আর কি তরকারি হবে, আর এটা হবে মানে মামনি রান্না করছে, তো আমি একটু খুন্তি নাড়াচ্ছি, যা হবে তাই তো।
পেঁয়াজ টমেটো দিয়ে আর জিরে বাটা আদা। দেখি কি অবস্থা হয়েছে। জল দিতে হবে,
মিক্সিতে হচ্ছে আমাদের এখন পেস্ট, জল দিতে হবে।
জল দিতে হবে আর একটু।
আমার তো জ্বালা করবে।
কেমন খেতে?
চোখ জ্বালা করবে? ভালো, খারাপ না, হুম ভালো।
ভালো, খারাপ না সত্যি তো। তো বিট গাজরের রসটা আমি নিয়ে আসলাম ঘরে, তো এখন খাবো, জানি না কেমন লাগবে। আমার কাছে কেমন লাগছে তো তোমাদেরকে সেটা আমি বলছি যে বেসিক্যালি সবাই এখন খায় এই বিটের রসটা সকালের দিকে খালি পেটে। খেয়ে বলবো কেমন খেতে। এখন আমি খাচ্ছি, দেখি কেমন। যেহেতু বিট লবণ দেওয়া আছে তো অতটা মানে খারাপ লাগছে না। আবার এর মধ্যে জল অ্যাড করা আছে, শুধু যে ভেবো না এটা বিটের মানে শুধু রস এতটা বেরিয়েছে, এর সাথে জল অ্যাড করেছি। খুব খারাপ না খেতে, জানি না সবার কাছে কেমন লাগবে, কিন্তু আমার কাছে খুব খারাপ লাগছে না।
বাবা কোথায় যাচ্ছ তুমি?
ঠাম্মির সাথে পাপা কোথায় যাচ্ছ? ঠাম্মির সাথে
বলবে না,
পাপা ঠাম্মির সাথে কোথায় যাচ্ছ তুমি বলো?
বলো।
এই দেখো ওর খেলনা দেখো, জাস্ট আরও আছে ব্যাটিং করা, ও তাতেও হয় না। আমি এখন খাচ্ছি, বেগুন ভাজা নিইনি, কারণ বেগুন ভাজা আমার অত ভালো লাগে না। এটা বাঁধাকপি আর ডিমের তরকারি, আলু টালু দিয়ে আর কি ফুলকপিতে তখন দেখালাম তো আমি। তো এই দেখো আমি দেখছিলাম গোপাল ভাঁড় খেতে খেতে, কারণ ভীষণই ভালো লাগে দেখতে খাওয়ার সময় গোপাল ভাঁড়টা দেখতে, তো তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি।
হুম, সব ভালো বুঝলে। আমি তো শুধু অপেক্ষায় আছি কবে তুমি দোকান দেবে আর কবে আমি খাবো।
দাও,
ঠাম্মির সাথে বাজারে গিয়ে কিনে নিয়ে এসছে খেলনা। এটা কি খেলনা পাপা? কি গাড়ি এটা?
বলো মাটি কাটাকাটি, বলো
এটা মাটি কাটার গাড়ি?
মাটি কাটায়।
পাপা ড্রেসও ছাড়া হয়ে গেছে এসে।
বলো মাটি কেটে আমি ফুল গাছে দেব।
ফুল গাছে দেবে?
মাটি।
ফুল গাছ কিনে নিয়ে এসছো তাই?
হ্যাঁ, আমি কেটেছি ফুল গাছ বানাবো।
উরি বাবা রে, ওর গেলে পারে খেলনা কিনতেই হবে।
আর আমি বাড়িতে বানাবো।
আমি স্নান করে চলে এসেছি, তো মাথার চুল এখনও আমার ভেজা আছে। তো আর শীতকালের দিনে আমি সোয়েটার ছাড়া যেন কখনোই হই না, হচ্ছে শীতকালে সবসময় থাকে গায়ে। আর একটু বাদে যাব ফুল গাছে জল দিতে, আর ছাদে একটু দেখে দেখে আসবো ফুল গাছগুলোর অবস্থা। তারপরে কিছুক্ষণ বাদে কিছু গাছ নতুন লাগানো হয়েছে, গোলাপ গাছ, তারপরে গাঁদা ফুল গাছ, তো অনেকগুলো গাছ লাগানো হয়েছে।
তো আজকে
গোলাপ দুটো লাগানো হয়েছে। আর কিছুক্ষণ পরে দেবো জল গাছে। তো তোমাদেরকে কি কি গাছ লাগানো হয়েছে আজকে সেগুলো দেখাচ্ছি। গোলাপ গাছটা আজকে লাগানো হয়।
চলো।
আর এইটা মনে হয় মামনি বললো এটা হলো লাল গোলাপ, আর এটা হালকা পিঙ্ক। এটা দুটোই আমার কাছে বেস্ট লাগে। লাল বলতে মনে হয় রানী কালারের হবে যত সম্ভব। আর এইটা আজকে হয়েছে লাগানো গাঁদা ফুল গাছ। আরও ফুল গাছ আছে, ডালিয়া, তারপরে হচ্ছে আরও অনেকগুলো গাছই আছে। তো এইদিকে সব লাগানো, নতুন নতুন গাছ অনেক লাগানো হয়েছে রিসেন্ট। আর স্ট্রবেরি গাছ তো আছে, তারপরে কমলা লেবু বলো, এগুলো, আর এইটাও রিসেন্ট লাগানো হয়েছে। বলো তোমরা কেউ সবুজ কালারের চন্দ্রমল্লিকা দেখেছো? অনেকেই দেখে থাকতে পারো, কিন্তু আমি ফার্স্ট দেখেছি, তো তোমাদেরকে একটু দেখাই সবুজ কালারের চন্দ্রমল্লিকা। তো এই দেখো সবুজ কালারের চন্দ্রমল্লিকা, তোমরা দেখে থাকলে প্লিজ আমাকে কেউ কমেন্ট করো যদি কেউ দেখে থাকো, কারণ আমি ফার্স্ট দেখছি। দুটো লাগানো হয়েছে সবুজ কালারের চন্দ্রমল্লিকা। আর এগুলো তো কমন, এগুলো তো আছে, সবাই দেখেছো সেটা। কিন্তু সব তোমার আমি যেটা আর কি মানে নতুন যেটা আর কি দেখলাম সবুজ কালারের চন্দ্রমল্লিকা, তো তোমাদেরকে সেটাই আমি শেয়ার করলাম। মানে ছাদে ফুল গাছ তো মানে আমার ছাদে থাকতে ভীষণই ভাল লাগে আর কি। ছাদে আমার ভীষণ ভাল লাগে থাকতে, মানে নিচে আর নামতে ইচ্ছে করে না আমার, মনে হয় এই ছাদে আমি থাকি ফুল গাছের সাথে।
মামা,
তো পাপা এখন বসেছে পড়তে। পাপা সবাইকে গুড ইভিনিং বলে দাও না পাপা।
Good evening.
পাপা সবাইকে গুড ইভিনিং বলে দিয়েছে। তো পাপা এখন পড়াশোনা করবে, তাই না সোনা? পড়বে তো?
মামা, তুমি এগুলো তুমি এগুলো খাবে?
কি বলো? এগুলো ফ্রুটস, ফ্রুটস স্ট্রবেরি, আমি স্ট্রবেরি খাবো।
এগুলো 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 আমি তুমি তো
হুম আচ্ছা পাপা, পাপা তোমার হেড কোথায়? তোমার হেড কোনটা? হেড হেড কই তোমার?
তোমার হাত কই?
আমার হেড, আমার হেড কোনটা?
কোনটা?
হুম
তোমার হাত কই বলো?
এই তো আমার হেড। আর তোমার হেড কোথায়?
এটা
তো পাপার পড়া কমপ্লিট হয়ে গেছে। তো পাপা সন্ধ্যা থেকে মুখ চালাতেই আছে। তো পাপা এখন খাবে চিড়ে ভাজা। হুম খাবে তো চিড়ে ভাজা? তুমি কি লঙ্কা খাও? এর মধ্যে তো একটা লঙ্কা দিয়েছে,
না,
এই দেখো।
লঙ্কা খাই না।
তুমি লঙ্কা খাও না? লঙ্কা খেলে না খেলে তো বড় হওয়া যায় না মাগো।
তা ক্যাপসিকাম মাথা গেলে মিষ্টি না কেন লঙ্কা?
লঙ্কা তুমি খেয়ে দেখো তো, লঙ্কা মিষ্টি নাকি ঝাল। বাটিটা না নিয়ে এসে তো ভুল হয়ে গেল পাপা।
তুমি সরি বলো এখন।
সরি বলবো কেন? বাটি নিয়ে আসিনি তাই? হুম, বাটি নিয়ে আসিনি সেই জন্য। আচ্ছা সরি। আচ্ছা যেন বিছানায় না পড়ে, ঠিক আছে? হুম, তাহলে কিন্তু সবাই বলবে, তাহলে সবাই বলবে জিশান ব্যাড বয়, বলবে তো?
আমার হাতে।
তো এখন পাপা এখন খাচ্ছে চিড়ে ভাজা। কেমন টেস্ট খেতে?
হুম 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 দিতে
ভালো খেতে? হুম, ভালো? হুম, বলো।
দেখি কে আগে জিতে।
কে আগে জিতবে? তুমি তুমি তো মনে হচ্ছে জিতবে, আমি তো লাস্ট হবো।
হ্যাঁ তুমি হেরে যাবা।
সবাইকে লাভ you, tata বলে দাও তো।
টাটা লাভ you, tata.
হুম, তো বলো ভিডিওটা এখানে এন্ড করছি,
ক্রেন করছি।
সবাইকে টাটা।
টাটা।